এবার বন্ধ হতে যাচ্ছে দিদি নাম্বার ওয়ান। আরজিকর কাণ্ড নিয়ে যখন গোটা শহর উত্তাল, তখন মুখে আঙ্গুল দিয়ে বসেছিলেন অভিনেত্রী Rachna banerjee. তারপর লাইভ ভিডিও এসে কান্নাকাটি করে ন্যায় বিচার চেয়ে একটি ভিডিও পোস্ট করেন অভিনেত্রী। তারপর থেকে বিতর্ক যেন আরও কিছু বেড়ে গিয়েছে। প্রকাশ্যে সমাজ মাধ্যমের পাতায় রচনাকে নিয়ে একের পর এক মন্তব্য আসতে থাকে। তারই মাঝে চ্যানেল কর্তৃপক্ষ বাতিল করে রচনা সঞ্চালিত রিয়ালিটি শোর অডিশন। তারপর থেকে সমাজ মাধ্যমে ভরে গিয়েছে নানা ধরনের পোস্টে। এমনিতে দিদি নাম্বার ওয়ানের শোয়ের জনপ্রিয়তা কম নয়। গত দশ বছর ধরে টানা সম্প্রচারিত হচ্ছে এই শো। রচনাকে আর বড় পর্দায় অভিনয় করতে দেখা না গেলেও এই অনুষ্ঠানের মাধ্যমে তার জনপ্রিয়তা বিন্দুমাত্র কমেনি। এতদিন সবাই এই অনুষ্ঠানে যাওয়ার জন্য পাগল হয়ে থাকত, কিন্তু আরজিকর ঘটনার পর ঘটনা পুরো পাল্টে গেছে। কি হয়েছে? গোটা সমাজ মাধ্যমের পাতা জুড়ে বয়কট দিদি নাম্বার ওয়ানের স্লোগান। একজন রচনার ছবি পোস্ট করে লিখেন, আর কি দিদি নাম্বার ওয়ানে যাওয়ার ইচ্ছা আছে? যেখানে অনেকেই লিখেছেন বয়কট দিদি নাম্বার ওয়ান। কেউ কেউ আবার লিখেছেন রচনার এত নাটক দেখে বিরক্ত লেগে গেল। আবার কেউ লিখেছেন ইনি নাকি জনপ্রতিনিধি, দিদি নাম্বার ওয়ান অবিলম্বে বন্ধ করে দেওয়া উচিত। অনেকেই এই মন্তব্যকে সমর্থনও করেছেন। এত বিতর্কের পর অনেকেই সত্যি মনে করছিলেন এবার হয়তো এই শো সত্যি বন্ধ হয়ে যাবে। তবে টলিপাড়ার অন্দরমহল বলছে অন্য কথা। মোটেই বন্ধ হচ্ছে না রচনা সঞ্চালিত শো। তবে এর সত্যতা এখনও স্পষ্ট নয়। তো বন্ধুরা, আপনিও কি চাইছেন জনপ্রিয় রিয়ালিটি শো Didi number one বন্ধ করে দেওয়া হোক? আপনার মতামতটি হ্যাঁ অথবা না লিখে কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।